হলুদ সোনালু, লাল টুকটুকে কৃষ্ণচূড়া ও বেগুনি জারুল ফুল প্রকৃতিকে রঙিন করে তুলেছে। গ্রীষ্মের তীব্র দাবদাহে যখন মানুষ ও প্রকৃতি হাঁপিয়ে উঠেছে, ঠিক সেই সময় চারদিকে সবুজের বুক চিরে হলুদ, রক্তিম লাল ও বেগুনি আভা তাদের নয়নাভিরাম সৌন্দর্যের জানান দিচ্ছে। গাজীপুরের কালীগঞ্জের বিভিন্ন পথঘাট এখন প্রকৃতির এক অপরূপ সাজে সজ্জিত। কালীগঞ্জ উপজেলার বোয়ালি ব্রিজের এক কোণে সড়কের পাশে সোনালু ফুলের হলুদ আভায় রঙিন হয়ে উঠেছে পুরো সড়ক। সড়কে চলাচলকারী পথচারীদের বিমোহিত করছে এই ফুল। কালীগঞ্জ কেন্দ্রীয় পাঠাগার চত্বরে ঠায় দাঁড়িয়ে দুটি জারুল গাছ। গাছ দুটি পাঠাগারে আসা পাঠক দর্শনার্থীদের মাঝে সৌন্দর্য ছড়াচ্ছে। কালীগঞ্জ আর আর এন পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের এক কোণে অনেক পুরনো দুটি কৃষ্ণচূড়া গাছ। ওই জায়গাটা খুবই ঠান্ডা। এখানে অনেকেই আসেন ঘুরতে ও ছবি তুলতে, আবার অনেকে গাড়ি থামিয়ে বিশ্রাম নেন। কালীগঞ্জের আনাচে কানাচে অসংখ্য সোনালু, জারুল ও কৃষ্ণচূড়া গাছ রয়েছে, যা এই সময়ে সবুজের মাঝে অন্যরকম এক সৌন্দর্য যোগ করেছে। সড়কের পাশে কৃষ্ণচূড়া, সোনালু ও জারুল গাছ লাগানো হলে সৌন্দর্য বাড়ার পাশাপাশি অবিচারে গাছ কেটে ফেলার ঘাটতি পূরণ হবে বলে মনে করেন স্থানীয়রা।
সরকার বা ব্যক্তিগত উদ্যোগে কেউ যদি এরকম সোনালু, জারুল, কৃষ্ণচূড়া পথের ধারে ধারে রোপণ করে, তাহলে যেমন প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে, আমাদের দেশের সৌন্দর্য বাড়বে।
বৃক্ষ প্রকৃতির অপরিহার্য উপাদান। একদিকে অক্সিজেন সরবরাহ করে, আরেকদিকে কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। আর বৃক্ষের সৌন্দর্যের কথা তো বলাই বাহুল্য। আমরা বর্ষাকালে যদি দেখি, বৃক্ষের মধ্যে কিছু বৃক্ষ রয়েছে, যেমন কৃষ্ণচূড়া, জারুল, সোনালু, ফুলে ফুলে প্রকৃতিকে রাঙিয়ে তোলে।
সড়কের পাশে কৃষ্ণচূড়া, জারুল, সোনালু গাছ লাগালে সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি অবিচারে গাছ কেটে ফেলার ঘাটতি পূরণ হবে।
আবেগের বশবর্তী হয়ে বিদেশি গাছ না লাগিয়ে এলাকার পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে ওই ধরনের গাছ লাগানো উচিত বলে মনে করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আপনারা সকল জানেন যে গাজীপুরে পর্যাপ্ত পরিমাণ গাছপালা রয়েছে। তারপরেও আমরা উপজেলা পরিষদ, আমাদের জেলা পরিষদে কথা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমরা বৃক্ষরোপণ করব। বৃক্ষরোপণ করতে হলে যে বিষয়টা আমাদের অগ্রাধিকার দিতে হবে, ওই এলাকার পরিবেশের সাথে খাপ খায় এই ধরনের প্রজাতির গাছপালাই কিন্তু আমাদের লাগানো উচিত। আমাদের আবেগের বশবর্তী হয়ে কোনো বিদেশি গাছ লাগানো উচিত নয়। এজন্য আমাদের দেশীয় প্রজাতির যে সকল গাছ আছে, সৌন্দর্য বৃদ্ধির মধ্যে যেমন আমাদের জারুল আছে, তারপরে সোনালু আছে, ছাতিম আছে, এই ধরনের গাছ আমরা রাস্তার পাশে রোপণ করতে পারি। এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাতে পারি। এই এলাকার জন্য যেটা উপযোগী সেই ধরনের গাছ আমি মনে করি লাগানো।
বিরূপ আবহাওয়ার কারণে কখনো দেখা মিলছে রোদ, কখনো ঝড় বৃষ্টি, আর এর মধ্যেও প্রকৃতিতে সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে কৃষ্ণচূড়া, সোনালু ও জারুল ফুলের রং, যা দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে পথচারীর। গাজীপুর থেকে রফিক সরকারের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.